কালকে তিন গাড়ি পুলিশ এসেছিল, এসে এদেরকে তুলে নিয়ে গেছে। মারধর হতো, অন্যায় হতো, প্রচুর মারধর টর্চার হতো। আমরা বাইরের থেকে শব্দ পেতাম যে মারধর হচ্ছে, চিৎকার চেঁচামেচি।
কার বাড়ি?
এটা বাড়ি হচ্ছে নাম, জ্যাঠার নাম হচ্ছে চিত্তরঞ্জন দে।
না, ওনার যে তাকে মার
শঙ্করী, আমরা নামটা জানি শঙ্করী।
তো ওনাকে কি এবারে দিদি হয়, কোনো বোনের বাড়ি?
হ্যাঁ, ফেলে দিয়েছিল একবার, পা ভেঙে গেছিল। তারপরে ছেড়ে দিয়ে এসেছিল, ওই ভেতরের দিকে কোথায় ছেড়ে দিয়ে এসেছিল।
অত্যাচার করতো?
প্রচুর প্রচুর।
মানে এটা কার বাড়ি? ওনার কার বাড়ি?
ওনার নিজের মানে বোনের বাড়ি।
বোনের বাড়ি।
হ্যাঁ
ওর জামাইবাবু অত্যাচার?
হ্যাঁ, মেয়ে মানে আমার দিদি জেঠি করতো অত্যাচারটা। মানে শব্দ যেটা পেতাম বাইরের থেকে দেখেছি, সবাই জেনেছে।
কালকে আটকে রাখা হয়েছে?
হ্যাঁ, ওই মহিলাকে আটকে রাখতো ভিতরে, অত্যাচার হতো, মারধর করতো, কারোর সাথেই কথা বলতে দিত না, আর ওরা নিজেরাও সামনে আসতো না কখনো।
ঘুরতে গেলে কি ঘুরতে
হ্যাঁ, ঘুরতে গিয়েছিল তখন 3 দিন মতো বাড়ি বন্ধ ছিল, কেউ বাড়ি ছিল না তারা। আর উনি পিছনের বাথরুমে পড়েছিল। আমি গিয়ে নিজে দেখে ভিডিও করেও এনেছিলাম যে কাউকে কিছু বলবো, কিন্তু বলিনি, কাউকে বলতে পারিনি।
বিচার চাইছে?
অবশ্যই যেটা অন্যায় হয়েছে সেটার বিচার চাই।
এবং হচ্ছে ওনার পুলিশ এসেছিল?
হ্যাঁ, কালকে তিন গাড়ি পুলিশ এসেছিল, মহিলা পুলিশেরাও ছিল, এসে তারা কথাবার্তা বলে নিয়ে গিয়েছে তাদের। আর ওনাকেও শুনেছি নিয়ে গিয়েছে।
আপনার নাম?
আমার নাম শ্রেয়া দে।